হস্তান্তর করা হলো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ রাতে ব্রিফিং এ এমনই তথ্য জানিয়েছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তিনি আরো বলেন ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া আজ রাতে এবার আর হাসপাতালের সামনে এক ব্রিফিং এ এমনটাই বলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এছাড়াও তিনি আরো বলেন যে কোনো সময় প্রয়োজনে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হতে পারে এখন যুক্ত হচ্ছি সরাসরি এবার আর হাসপাতালে বিসমিল্লাহির রেম উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আমি অত্যন্ত দুঃখিত আমার সাতটার সময় আসার কথা ছিল একটু দেরি হয়েছে কারণ একটু প্রফেশনাল কাজে চিকিৎসার জন্য আমার একটু ব্যস্ত থাকতে হয়েছে সেজন্য যথাসম্ভব উপস্থিত হতে পারি নাই সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি সম্মানিত সাংবাদিকগণ আপনারা সবাই নিশ্চয়ই অধীর আগ্রহ উপেক্ষা করছেন এবং দেশের মানুষও উৎকণ্ঠার মধ্যে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যর সর্বশেষ অবস্থা জানার জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সার্বক্ষণিক তত্ত্বাবধানে গঠিত চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সকল সদস্যরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য দিবারাত্রি সবসময়ই অত্যন্ত সজাগ এবং ভাবে তাদের প্রফেশনাল দায়িত্ব পালন করছেন যেহেতু এই মেডিকেল বোর্ডে বাংলাদেশের বাইরেও ইউকে ইউনাইটেড কিংডম এবং ইউএসএ অর্থাৎ জন হপকিন্স এবং মাউন্ট সিরাই হসপিটাল এবং সেই সাথে অস্ট্রেলিয়ারও চিকিৎসকরা সংযুক্ত সেজন্যই আমাদের এই টাইম ডিফারেন্সের জন্য আপনার মেডিকেল বোর্ডগুলো সাধারণত রাত্রিবেলায় করতে হয় যাতে আবার খেয়াল রাখতে হয় যাতে অস্ট্রেলিয়ার জন্য খুব গভীর রাত্র না হয় সব কিছু মিলিয়ে চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমাদের দেশের এবং দেশের বাইরের যে চিকিৎসকরা রয়েছেন সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিকট আত্মীয় বিশেষ করে ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান উনি সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে তদারকি করছেন এবং ওনার ছোটো ছেলের বউ অর্থাৎ মরহুম আরাফাত রহমান পুকুর সহধর্মিনী সৈয়দা শামেলা রহমান এবং স্বামী মিসকান্দার ওনার ম্যাডামের বোন সহ সকলেই এই চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে দলের বাইরেও ওনারা যার ব্যাপারে সময়। যোগাযোগ রক্ষা করে চলেছেন দলের মহাসচিব সহ জাতীয় স্থায়ী কমিটি এবং সর্বোচ্চ পর্যায়ের সকল পর্যায়ের নেতাকর্মীদের বাইরেও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যারা বর্তমানে ক্রিয়া সকল রাজনৈতিক দলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন খোঁজ নিচ্ছেন এবং সর্বোপরি সরকারের মহামান্য রাষ্ট্রপতি সহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিসর সহ সকল সরকারি সর্বোচ্চ পর্যায়ের এবং সকল শ্রেণী পেশার মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন আমরা বেশ কয়েকদিন আগে অর্থাৎ গত শুক্রবারই দেশের বাইরে যাওয়ার জন্য যে সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে হয়েছিল কিন্তু একদিকে মেডিকেল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি অন্যদিকে দেশনীতি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্যের অবস্থা ওই সময়ের জন্য এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ফ্লাই করার উপযুক্ত না থাকার কারণে সেই সময় আমরা ওনাকে দেশের বাইরে স্থানান্তর করতে পারিনি কিন্তু ওনার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তারা দেশ এবং দেশের বাইরে থেকে সার্বক্ষণিকভাবে এই যাতে ওনার স্বাস্থ্যের উন্নতি হয় সেজন্যই ওনারা ওনাদের পরামর্শ দিয়েছেন এবং আমাদের মেডিকেল বোর্ডের সদস্যরা যারা এখানে আছেন তারা সবাই সেইটি বাস্তবায়নের জন্য সব সময় চেষ্টা করছেন এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি যাতে সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ে চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে এখনও এই জিনিসটি এই পর্যায়েই আপনাদের মাধ্যমে বলার সময় আসে নাই কারণ একবার আমরা কথা বলেছিলাম কিন্তু আমরা এক ধরনের কথা বলি আল্লাহ রাবুল আলামিন কী ধরনের ব্যবস্থা ওনার জন্য রেখেছেন সেটি আমাদের কারও বা ধরা ছোঁয়ার মধ্যে পড়ে না কাজেই মহান আল্লাহ রাবুল আলমিনের রহমত এবং মানুষের দোয়া এবং সব মানুষের প্রচেষ্টা এবং চিকিৎসার সাথে সম্পৃক্ত চিকিৎসক নার্স সহ সকল পর্যায়ের চিকিৎসা চিকিৎসাকর্মীদের অব্যাহত প্রচেষ্টা সেই সাথে ওনার পরিবারের সকল সদস্য সহ দেশের স মানুষের উৎকণ্ঠার মধ্যে সবাই দিনাতিপাত করছেন কাজে এই অবস্থায় আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আকুল আহ্বান জানাই জানাই আবেদন ওনারা ওনারা যে দোয়া করছেন না সুস্থতার জন্য সব সময় করে চলেছেন সেটি যাতে ওনারা অব্যাহত রাখেন সিসিউ থেকে আইসিউ তে স্থানান্তর করা হলো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ রাতে ব্রিফিং এমনই তথ্য জানিয়েছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তিনি আরো বলেন ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া আজ রাতে এবার আর হাসপাতালের সামনে এক ব্রিফিং এ তাই বলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এছাড়াও তিনি আরো বলেন যে কোনো সময় প্রয়োজনে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হতে পারে এখন যুক্ত হচ্ছি সরাসরি এবার আর হাসপাতালে বিসমিল্লাহির রহমানির রহিম উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি অত্যন্ত দুঃখিত আমার সাতটার সময় আসার কথা ছিল একটু দেরি হয়েছে কারণ একটু প্রফেশনাল কাজে চিকিৎসার জন্য আমরা একটু ব্যস্ত থাকতে হচ্ছে সেজন্য যথাসম্ভব উপস্থিত হতে পারি নাই সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি সম্মানিত সাংবাদিকগণ আপনারা সবাই নিশ্চয়ই অধীর আগ্রহ উপেক্ষা করছেন এবং দেশের মানুষও উৎকণ্ঠার মধ্যে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সর্বশেষ অবস্থা জানার জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সার্বক্ষণিক তত্ত্বাবধানে ওনার গঠিত চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সকল সদস্যরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য দিবারাত্রি রাত্রি অত্যন্ত সজাগ এবং ভাবে। তাদের প্রফেশনাল দায়িত্ব পালন করছেন যেহেতু এই মেডিকেল বোর্ডে বাংলাদেশের বাইরেও ইউকে ইউনাইটেড কিংডম এবং ইউএসএ অর্থাৎ জন হপকিন্স এবং মাউন্ট সিরাই হসপিটাল এবং সেই সাথে অস্ট্রেলিয়ারও চিকিৎসকরা সংযুক্ত সেজন্যই আমাদের এই টাইম ডিফারেন্সের জন্য আপনার মেডিকেল বোর্ডগুলো সাধারণত রাত্রিবেলায় করতে হয় যাতে আবার খেয়াল রাখতে হয় যাতে অস্ট্রেলিয়ার জন্য খুব গভীর রাত্র না হয় সব কিছু মিলিয়ে চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমাদের দেশের এবং দেশের বাইরের যে চিকিৎসকরা রয়েছেন সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিকট আত্মীয় বিশেষ করে ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদ রহমান উনি সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে তদারকি করছেন এবং ওনার ছোটো ছেলের বউ অর্থাৎ মরহুম আরাফাত রহমান কুকুর সহধর্মী সৈয়দা শামিলা রহমান এবং স্বামী ইস্কান্দার ওনার ম্যাডামের বোন সহ সকলেই এই চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে দলের বাইরেও ওনারা দেওয়ার ব্যাপারে সময় যোগাযোগ রক্ষা করে চলেছেন দলের মহাসচিব সহ জাতীয় স্থায়ী কমিটি এবং সর্বোচ্চ পর্যায়ের সকল পর্যায়ের নেতাকর্মীদের বাইরেও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যারা বর্তমানে ক্রিয়া সকল রাজনৈতিক দলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন খোঁজ নিচ্ছেন এবং সর্বোপরি সরকারের মহামান্য রাষ্ট্রপতি সহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসর সহ সকল সরকারি সর্বোচ্চ পর্যায়ের এবং সকল শ্রেণী পেশার মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন আমরা বেশ কয়েকদিন আগে অর্থাৎ গত শুক্রবারই দেশের বাইরে যাওয়ার জন্য যে সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে হয়েছিল কিন্তু একদিকে মেডিকেল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি অন্যদিকে দেশনীতি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্যের অবস্থা ওই সময়ের জন্য এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ফ্লাই করার উপযুক্ত না থাকার কারণে সেই সময় আমরা ওনাকে দেশের বাইরে স্থানান্তর করতে পারিনি কিন্তু ওনার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তারা দেশ এবং দেশের বাইরে থেকে সার্বক্ষণিকভাবে এই যাতে ওনার স্বাস্থ্যের উন্নতি হয় সেজন্যই ওনারা ওনাদের পরামর্শ দিয়েছেন এবং আমাদের মেডিকেল বোর্ডের সদস্যরা যারা এখানে আছেন তারা সবাই সেই বাস্তবায়নের জন্য সব সময় চেষ্টা করছেন এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি যাতে সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ে চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে এখনও এই জিনিসটি এই পর্যায়েই আপনাদের মাধ্যমে বলার সময় আসে নাই কারণ একবার আমরা কথা বলেছিলাম কিন্তু আমরা এক ধরনের কথা বলি আল্লাহ রাব্বুল আলমিন কী ধরনের ব্যবস্থা ওনার জন্য রেখেছেন সেটি আমাদের কারও বা ধরা ছোঁয়ার মধ্যে পড়ে না কাজেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের রহমত এবং মানুষের দোয়া এবং সব মানুষের প্রচেষ্টা এবং চিকিৎসার সাথে সম্পৃক্ত চিকিৎসক নার্স সহ সকল পর্যায়ের চিকিৎসা কর্মীদের অব্যাহত প্রচেষ্টা সেই সাথে ওনার পরিবারের সকল সদস্য সহ দেশের সতেরো কোটি মানুষের উৎকণ্ঠার মধ্যে সবাই দিনাদিপাত করছেন আজ এই অবস্থায় আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আকুল আহ্বান জানাই আবেদন জানাই ওনারা যে দোয়া করছেন ওনারা না সুস্থতার জন্য সব সময় করে চলেছেন সেটি যাতে ওনারা অব্যাহত রাখেন সিসিউ থেকে আইসিউ তে স্থানান্তর করা হলো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ রাতে ব্রিফিং এমনই তথ্য জানিয়েছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তিনি আরো বলেন ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া আজ রাতে এবার আর হাসপাতালের সামনে এক ব্রিফিং এ এমনটাই বলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এছাড়াও তিনি আরো বলেন যে কোনো সময় প্রয়োজনে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হতে পারে এখন যুক্ত হচ্ছি সরাসরি এবার আর হাসপাতালে বিসমিল্লাহির রহমানির রহিম উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি অত্যন্ত দুঃখিত আমার সাতটার সময় আসার কথা ছিল একটু দেরি হয়েছে কারণ একটু প্রফেশনাল কাজে ম্যাডামের চিকিৎসার জন্য আমরা একটু ব্যস্ত থাকতে হয়েছে সেজন্য যথাসম্ভব উপস্থিত হতে পারি নাই সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি সম্মানিত সাংবাদিকগণ আপনারা সবাই নিশ্চয়ই অধীর আগ্রহে উপেক্ষা করছেন এবং দেশের মানুষও উৎকণ্ঠার মধ্যে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নিয়েছিল এবং খালেদা জিয়ার স্বাস্থ্যর সর্বশেষ অবস্থা জানার জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সার্বক্ষণিক তত্ত্বাবধানে ওনার গঠিত চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সকল সদস্যরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য দিবারাত্রি সবসময় অত্যন্ত সজাগ এবং ভাবে। তাদের প্রফেশনাল দায়িত্ব পালন করছেন যেহেতু এই মেডিকেল বোর্ডে বাংলাদেশের বাইরেও ইউকে ইউনাইটেড কিংডম এবং ইউএসএ অর্থাৎ জন হপকিন্স এবং মাউন্ট সিরাই হসপিটাল এবং সেই সাথে অস্ট্রেলিয়ারও চিকিৎসকরা সংযুক্ত সেজন্যই আমাদের এই টাইম ডিফারেন্সের জন্য আপনার মেডিকেল বোর্ডগুলো সাধারণত রাত্রিবেলায় করতে হয় যাতে আবার খেয়াল রাখতে হয় যাতে অস্ট্রেলিয়ার জন্য খুব গভীর রাত্র না হয় সব কিছু মিলিয়ে চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমাদের দেশের এবং দেশের বাইরের যে চিকিৎসকরা রয়েছেন সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিকট আত্মীয় বিশেষ করে ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান উনি সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে তদারকি করছেন এবং ওনার ছোট ছেলের বউ অর্থাৎ মরহুম আরাফাত রহমান কুকুর সহধর্মী সৈয়দার শামিলা রহমান এবং শামীম ইস্কান্দার ওনার ম্যাডামের বোন সহ সকলেই এই চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে দলের বাইরেও ওনারা দেওয়ার ব্যাপারে সময় যোগাযোগ রক্ষা করে চলেছেন দলের মহাসচিব সহ জাতীয় স্থায়ী কমিটি এবং সর্বোচ্চ পর্যায়ের সকল পর্যায়ে নেতাকর্মীদের বাইরেও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যারা বর্তমানে ক্রিয়া সকল রাজনৈতিক দলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন খোঁজ নিচ্ছেন এবং সর্বোপরি সরকারের মহামান্য রাষ্ট্রপতি সহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিস্রার সহ সকল সরকারের সর্বোচ্চ পর্যায়ের এবং সকল শ্রেণী পেশার মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছে আমরা বেশ কয়েকদিন আগে অর্থাৎ গত শুক্রবারই দেশের বাইরে যাওয়ার জন্য যে সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে হয়েছিল কিন্তু একদিকে মেডিকেল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি অন্যদিকে দেশনীতি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্যের অবস্থা ওই সময়ের জন্য এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ফ্লাই করার উপযুক্ত না থাকার কারণে সেই সময় আমরা ওনাকে দেশের বাইরে স্থানান্তর করতে পারিনি কিন্তু ওনার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তারা দেশ এবং দেশের বাইরে থেকে সার্বক্ষণিকভাবে এই যাতে ওনার স্বাস্থ্যের উন্নতি হয় সেজন্যই ওনারা ওনাদের পরামর্শ দিয়েছেন এবং আমাদের মেডিকেল বোর্ডের সদস্যরা যারা এখানে আছেন তারা সবাই সেইটি বাস্তবায়নের জন্য সব সময় চেষ্টা করছেন এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি যাতে সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ে চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে এখনও এই জিনিসটি এই পর্যায়েই আপনাদের মাধ্যমে বলার সময় আসে নাই কারণ একবার আমরা কথা বলেছিলাম কিন্তু আমরা এক ধরনের কথা বলি আল্লাহ রাব্বুল আলমিন কী ধরনের ব্যবস্থা ওনার জন্য রেখেছেন সেটি আমাদের কারো বা ধরা মধ্যে পড়ে না কাজেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের রহমত এবং মানুষের দোয়া এবং সব মানুষের প্রচেষ্টা এবং চিকিৎসার সাথে সম্পৃক্ত চিকিৎসক নার্স সহ সকল পর্যায়ের চিকিৎসা কর্মীদের অব্যাহত প্রচেষ্টা সেই সাথে ওনার পরিবারের সকল সদস্য সহ দেশের সতেরো মানুষের উৎকণ্ঠার মধ্যে সবাই দিনাদিপাত করছেন কাজে এই অবস্থায় আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আকুল আহ্বান জানাই আবেদন জানাই ওনারা যে দোয়া করছেন ওনারা না সুস্থতার জন্য সব সময় করে চলেছেন সেটি যাতে ওনারা অব্যাহত রাখেন সিসিউ থেকে আইসিউ তে স্থানান্তর করা হলো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ রাতে ব্রিফিং এমনই তথ্য জানিয়েছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তিনি আরো বলেন ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া আজ রাতে এবার আর হাসপাতালের সামনে এক ব্রিফিং এমন এমনটাই বলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এছাড়াও তিনি আরো বলেন যে কোনো সময় প্রয়োজনে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হতে পারে এখন যুক্ত হচ্ছি সরাসরি এবার কে আর হাসপাতালে উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আমি অত্যন্ত দুঃখিত আমার সাতটার সময় আসার কথা ছিল একটু দেরি হয়েছে কারণ একটু প্রফেশনাল কাজে নামের চিকিৎসার জন্য আমরা একটু ব্যস্ত থাকতে সেই সেজন্য যথাসম্ভব উপস্থিত হতে পারি নাই সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি সম্মানিত সাংবাদিকগণ আপনারা সবাই নিশ্চয়ই অধীর আগ্রহ উপেক্ষা করছেন এবং দেশের মানুষও উৎকণ্ঠার মধ্যে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নিয়েছিল খালেদা জিয়ার স্বাস্থ্য সর্বশেষ অবস্থা জানার জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সার্বক্ষণিক তত্ত্বাবধানে ওনার গঠিত চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সকল সদস্যরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য দিবারাত্রি সবসময় অত্যন্ত সজাগ এবং ভাবে। তাদের প্রফেশনাল দায়িত্ব পালন করছেন যেহেতু এই মেডিকেল বোর্ডে বাংলাদেশের বাইরেও ইউকে ইউনাইটেড কিংডম এবং ইউএসএ অর্থাৎ জন হপকিন্স এবং মাউন্ট সিরাই হসপিটাল এবং সেই সাথে অস্ট্রেলিয়ারও চিকিৎসকরা সংযুক্ত সেজন্যই আমাদের এই টাইম ডিফারেন্সের জন্য আপনার মেডিকেল বোর্ডগুলো সাধারণত রাত্রিবেলায় করতে হয় যাতে আবার খেয়াল রাখতে হয় যাতে অস্ট্রেলিয়ার জন্য খুব গভীর রাত্র না হয় সব কিছু মিলিয়ে চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমাদের দেশের এবং দেশের বাইরের যে চিকিৎসকরা রয়েছেন সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিকট আত্মীয় বিশেষ করে ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান উনি সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে তদারকি করছেন এবং ওনার ছোটো ছেলের বউ অর্থাৎ মরহুম আরভাত রহমান কুকুর সহধর্মী সৈয়দা শামিলা রহমান এবং স্বামী মিসকান্দার ওনার ম্যাডামের বোন সহ সকলেই এই চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে দলের বাইরেও ওনারা যার ব্যাপারে সবসময় যোগাযোগ রক্ষা করে চলেছেন দলের মহাসচিব সহ জাতীয় স্থায়ী কমিটি এবং সর্বোচ্চ পর্যায়ের সকল পর্যায়ে নেতাকর্মীদের বাইরেও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যারা বর্তমানে ক্রিয়া সকল রাজনৈতিক দলের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন খোঁজ নিচ্ছেন এবং সর্বোপরি সরকারে মহামান্য রাষ্ট্রপতি সহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনস্রার সহ সকল সরকারের সর্বোচ্চ পর্যায়ের এবং সকল শ্রেণী পেশার মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন আমরা বেশ কয়েকদিন আগে অর্থাৎ গত শুক্রবারই দেশের বাইরে যাওয়ার জন্য যে সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে হয়েছিল কিন্তু একদিকে মেডিকেল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি অন্যদিকে দেশনীতি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্যের অবস্থা ওই সময়ের জন্য এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ফ্লাই করার উপযুক্ত না থাকার কারণে সেই সময় আমরা ওনাকে দেশের বাইরে স্থানান্তর করতে পারিনি কিন্তু ওনার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তারা দেশ এবং দেশের বাইরে থেকে সার্বক্ষণিকভাবে এই যাতে ওনার স্বাস্থ্যের উন্নতি হয় সেজন্যই ওনারা ওনাদের পরামর্শ দিয়েছেন এবং আমাদের মেডিকেল বোর্ডের সদস্যরা যারা এখানে আছেন তারা সবাই সেইটি বাস্তবায়নের জন্য সব সময় চেষ্টা করছেন এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি যাতে সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ে চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে এখনও এই জিনিসটি এই পর্যায়েই আপনাদের মাধ্যমে বলার সময় আসে নাই কারণ একবার আমরা কথা বলেছিলাম কিন্তু আমরা এক ধরনের কথা বলি আল্লাহ রাব্বুল আলামিন কী ধরনের ব্যবস্থা ওনার জন্য রেখেছেন সেটি আমাদের কারও বা ধরা মধ্যে পড়ে না কাজেই মহান আল্লাহ রাবুল আলমিনের রহমত এবং মানুষের দোয়া এবং সব মানুষের প্রচেষ্টা এবং চিকিৎসার সাথে সম্পৃক্ত চিকিৎসক নার্স সহ সকল পর্যায়ের চিকিৎসা কর্মীদের অব্যাহত প্রচেষ্টা সেই সাথে ওনার পরিবারের সকল সদস্য সহ দেশের স মানুষের উৎকণ্ঠার মধ্যে সবাই দিনাদিপাত করছেন কাজে এই অবস্থায় আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আকুল আহ্বান জানাই আবেদন জানাই ওনারা যে দোয়া করছেন ওনারা সুস্থতার জন্য সবসময় সময় চলেছেন সেটি যাতে ওনারা অব্যাহত রাখেন সিসিউ থেকে আইসিউ তে স্থানান্তর করা হলো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ রাতে ব্রিফিং এ এমনই তথ্য জানিয়েছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তিনি আরো বলেন ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া আজ রাতে এবারকে আর হাসপাতালের সামনে এক ব্রিফিং এ এমনটাই বলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এছাড়াও তিনি আরো বলেন যে কোনো সময় প্রয়োজনে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হতে পারে এখন যুক্ত হচ্ছি সরাসরি এবার হাসপাতালে উপস্থিত সাংবাদিক ভাই ও বোনের আসসালামু আলাইকুম আমি অত্যন্ত দুঃখিত আমার সাতটার সময় আসার কথা ছিল একটু দেরি হয়েছে কারণ একটু প্রফেশনাল কাজে ম্যাডামের চিকিৎসার জন্য আমরা একটু ব্যস্ত থাকতে হয়েছে সেজন্য যথাসম্ভব উপস্থিত হতে পারি নাই সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি সম্মানিত সাংবাদিকগণ আপনারা সবাই নিশ্চয়ই অধীর আগ্রহ উপেক্ষা করছেন এবং দেশের মানুষও উৎকণ্ঠার মধ্যে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নিয়ে দিল খালেদা জিয়ার স্বাস্থ্য সর্বশেষ অবস্থা জানার জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সার্বক্ষণিক তত্ত্বাবধানে ওনার গঠিত চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সকল সদস্যরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য দিবারাত্রি রাত্রি সবসময়ই অত্যন্ত সজাগ এবং ভাবে। তাদের প্রফেশনাল দায়িত্ব পালন করছেন যেহেতু এই মেডিকেল বোর্ডে বাংলাদেশের বাইরেও ইউকে ইউনাইটেড কিংডম এবং ইউএসএ অর্থাৎ জন হপকিন্স এবং মাউন্ট সিরাই হসপিটাল এবং সেই সাথে অস্ট্রেলিয়ারও চিকিৎসকরা সংযুক্ত সেজন্যই আমাদের এই টাইম ডিফারেন্সের জন্য আপনার মেডিকেল বোর্ডগুলো সাধারণত রাত্রিবেলায় করতে হয় যাতে আবার খেয়াল রাখতে হয় যাতে অস্ট্রেলিয়ার জন্য খুব গভীর রাত্র না হয় সব কিছু মিলিয়ে চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমাদের দেশের এবং দেশের বাইরের যে চিকিৎসকরা রয়েছেন সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিকট আত্মীয় বিশেষ করে ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদ রহমান উনি সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে তদারকি করছেন এবং ওনার ছোটো ছেলের বউ অর্থাৎ মরহুম আরাভাত রহমান কুকুর সহধর্মী সৈয়দা শামিলা রহমান এবং স্বামী মিস